ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়ে গেল লক্ষ কণ্ঠে গীতাপাঠের অনুষ্ঠান।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। রবিবার Kolkata ময়দানে আয়োজিত হয় লক্ষ কণ্ঠে গীতাপাঠের অনুষ্ঠান। উপস্থিত ছিল সনাতন সংস্কৃতি পরিষদ, অখিল ভারতীয় সংস্কৃত পরিষদ, মতিলাল ভারত তীর্থ সেবা মিশন এবং অন্যান্য আরও ধর্মীয় ও সামাজিক আশ্রমগুলি।
বাংলার মুখ উজ্জ্বল হয়ে গেল। বাংলার বাঙালি সম্পর্কে যে ধারণা ছিল আজকে সংবাদপত্রের মাধ্যমে সারা বিশ্বে ছেয়ে যাবে যে আজকে বাঙালি এই ধর্মের নামে এক হতে পারে, সাধু সন্ন্যাসীর আহ্বানে এক হতে পারে, কোনো রকম বাস ট্রেন কোনো রকম টাকা খরচা না করে এটা যে হয়েছে বিরাট ব্যাপার। ভগবানের অশেষ কৃপা করুণা।
সনাতন ধর্মের জাগরণ কথাটা আমি মানছি না, সনাতন ধর্ম জেগেই আছে, এবার একত্রিত হয়েছে এক জায়গায়। এরম ব্রিগেডেতে এবার তো এত প্রতিকূলতার মধ্যেও আপনারা দেখেছেন এই কটা মানে এক লক্ষ ছাপিয়ে গেছে। এরপরে আপনারা দেখবেন যদি সবাই মিলে আমরা এক হই, দল মত রাজনীতির ঊর্ধ্বে উঠি, তাহলে অনেক মানুষ বাড়িতে বসে দুঃখ করেছে আমরা আসতে পারিনি বলে। অনেকে টিভি খুলে দেখেছে, গীতা নিয়ে বসেছে, সংখ্যাটা লক্ষ নয়, সংখ্যাটা কোটিতে ছাড়িয়ে গেছে।
গতকাল গীতা জয়ন্তী গিয়েছে, আপনারা জানেন মোক্ষদা একাদশী, সেই দিন কুরুক্ষেত্রের রণাঙ্গনে গীতার উদ্গান হয়েছিল। আজ সেই তিথিকে স্মরণ করে লক্ষ কণ্ঠে গীতা, ভগবান গীতার উপদেশ করেছিলেন। আমরা বাঙালি হিন্দু সমাজ গীতার সাথে পরিচিত, কিন্তু সেটা মরার বুকে দেওয়ার জন্য। আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে গীতা শুধু মরার বুকে দেওয়ার গ্রন্থ নয়, গীতা শুধু শ্রাদ্ধ বাসরে পাঠ করার গ্রন্থ নয়, গীতা সার্বিক জনমানুষের বাঁচা বাড়ার ডিকশনারি, প্রতিদিনের বাঁচা বাড়ার ডিকশনারি হচ্ছে গীতা। এবং গীতা যাতে বিশেষ করে আজকের যুব যুব যে জেনারেশন, ইয়ং জেনারেশন, তাদের কাছে গীতা জ্ঞান প্রবেশ করানোর লক্ষ্যে এবং সনাতনী বাংলা গড়ার লক্ষ্যে আজকের এই লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ।
Barrackpore লালকুঠিতে diagnostic solution and পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা।
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা চোদ্দ বাই তিন বাই এক ঘোষপাড়া রোড, ব্যারাকপুর, লালকুটি, দশ নম্বর রেলগেটের কাছেই, Kolkata সাত লক্ষ একশো কুড়ি।
Phone number nine one zero one zero five three two seven two এবং eight one double zero six seven one zero three four.
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে বিবেক মেলা আয়োজিত হতে চলেছে ব্যারাকপুর কালিয়ানিবাস যুব সংঘ খেলার মাঠে আটই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে চোদ্দই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। থাকছেন বম্বে ও Kolkata র নামিদামি শিল্পীরা, থাকছে মহিলা ও শিশুদের নিয়ে বিভিন্ন প্রতিযোগিতা, এছাড়াও থাকছে প্রতিদিন বিভিন্ন অনুষ্ঠান, থাকছে মেলা। মেলার প্রধান উপদেষ্টা সম্রাট তপাদার। বিশদ তথ্যের জন্য যোগাযোগ করুন nine eight three zero one three zero six double two, eight triple seven two seven eight three five six, eight zero one three nine eight six eight three.
এদিন আয়োজনস্থলে মানুষের ভিড় দেখা যায় চোখে পড়ার মতো। প্রসঙ্গত, Kolkata য় এই প্রথম এমন আয়োজন বলে জানা গিয়েছে। শীতের কুয়াশা মোড়া সকাল আর ভোরের ঠান্ডাকে উপেক্ষা করেই এদিন গোটা রাজ্য থেকে বহু মানুষ পৌঁছান Kolkata য়। Subrata Roy report, news Bengal today.
উত্তর চব্বিশ পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে চব্বিশ ঘন্টা cath lab, M R I, C T scan, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন।
Zero three three two five nine two zero seven three zero, two five nine three zero seven three zero, two five nine three three five six two ও nine double three one two seven five six three five নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata সাত লক্ষ একশো একুশ।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।